বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন একটু রেডি হয়ে গেছি। এখন আমি আর নিসাক যাবো একটু বাজারে, বাজারে একটু দরকার আছে তার জন্য। আর সকাল থেকে অনেক গোছানো গাছানো করেছি, কারণ কালকে সকালেই আমরা চলে যাব বাড়ি, মানে কালকে সকালে এখান থেকে বেরিয়ে যাব, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে। আর কালকে তো সারাদিন গাড়িতেই থাকবো। আপনার দাদাভাই সকালে চলে গেছে অফিসে, তাড়াহুড়া করে ভিডিও করতে পারিনি। আর সকাল থেকে এত গোছানো গাছানো করেছি তো ভিডিও করারই টাইম পাচ্ছি না, তাই এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর সারাদিন যা যা করি সবই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন আর সুন্দর সুন্দর কমেন্ট করুন। আর চলুন আমাদের সাথে বাজারে। এখন আমি আর নিসাক যাচ্ছি একটু বাজারে, আর নিসাকে একটা আইসক্রিম কিনে দিলাম, নিসাক আইসক্রিমটা খাচ্ছে। আর না কি হয়েছে, আমার জুতোটা না ছিঁড়ে গেল হঠাৎ করে, পায়ে মানে পাটা একটু বাঁকা হয়ে জুতোটা ছিঁড়ে গেল। তারপরে সামনেই দেখি জুতো সেলাই করার দোকান, তারপর ওখান থেকে জুতোটা 10 টাকা দিয়ে ঠিক করে নিলাম। কালকেই বলেছিলাম না জুতোটা ভালো আছে এখনও। হ্যাঁ ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই বাজার থেকে। আর এখন বিকেল হয়ে গেছে, আর একটু ছাদে এসেছি, কারণ দুপুরবেলা জামা কাপড় মেলে দিয়ে গেছিলাম, অনেকগুলো শুকিয়ে গেছে। ঠিক আছে, আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আবার ঘরে যাব। অনেক কিছু গোছাতে হবে, এখনও বাকি আছে গোছানো। আর ওয়েদারটা কিন্তু ভালোই আজকে, খারাপ না। জামা কাপড় সব তোলা হয়ে গেছে, আর ক্লিপের ব্যাগটা আনিনি, দেখুন ক্লিপ কোথায় ঝুলিয়েছি সব। রাত হয়ে গেছে আর এখন চলে এসেছি। এখনও গোছাচ্ছিলাম, গোছাতে গোছাতে পা ব্যথা হয়ে গেছে, পরে একটু বসেছি। আর তখন পাপড়ি ফোন করেছে, পাপড়ির সাথে প্রায় আধ ঘন্টার বেশি কথা বলেছি। তারপরে পাপড়ির একটা ফোন এসেছে, পাপড়ি বললো কাকি একটু পরে আবার করছি, আরও কিছু কথা আছে, পাপড়ির সাথে কথা এখনও শেষ হয়নি। আর আমি এবার রান্নাঘরে আসলাম, এই ফাঁকে এসে একটু মানে তরকা বানাবো। কালকে হলো আপনার দাদাভাই গাড়িতে বললো তরকা নিয়ে যাবে, আর রুটি সকালে বানিয়ে নেবো, তরকা রুটি খাবে। খাবার রাস্তায় ঠিক ভালো পাওয়া যায় না, মানে আমরা খেতে পারি না রাস্তার খাবারটা ঠিকঠাক, তাই বাড়ির থেকেই তরকা রুটি বানিয়ে নিয়ে যাবো। আর নিসাক বললো নিসাক পরোটা খাবে, নিসাকের জন্য কয়েকটা পরোটা বানিয়ে নিয়ে যাবো। আর ঘরে ছিল না আলু, ডিম। আপনার দাদাভাইকে বলেছিলাম একটু বাজার নিয়ে আসতে, আর আপনার দাদাভাই বাজার নিয়ে এসেছে, চলুন দেখাই। আজকে মনে হয় জীবনের প্রথম এত কম বাজার এনেছে, আর কি এনেছে চলুন দেখাচ্ছি। আজকে আপনার দাদাভাই এনেছে এই যে এই কটা ধনে পাতা, জীবনের প্রথম মনে হয় এই কটা ধনে পাতা এনেছে, নাহলে কিলো কিলো ধনে পাতা আনে। আর এনেছে একটা লেবু, লেবুটা আনতে হতো না, ঘরে অনেক লেবু ছিল, জানে না মনে হয়। আর 4টে আলু এনেছে, 4টে আলু এনেছে। আর ডিম ছিল 10টার মতো ডিম ছিল, কিন্তু ডিমের কুসুমগুলো না পুরো সাদা, রান্না করলে পুরো সাদা হয়ে থাকে। নিসার্গ খেতে চায় না, আর আপনার দাদাভাই বলছে না আমি ওই সাদা ডিম খাবো না। তারপর 10টা ডিমই মাসিকে দিয়ে দিয়েছি। আর এই যে এখন আবার 10টা ডিম কিনে নিয়ে এসেছে, দেখি এগুলো কেমন হয়। আর এই যে আমি প্রেশার কুকারে তরকা বসিয়ে দিয়েছি, এখন একটু মশলা কেটে নেবো, তরকাটা বানাবো। তারপর আরও অনেক কিছু গোছাতে হবে, গোছানো এখনও শেষ হয়নি।
এই যে একটা ট্রলি, এটা হচ্ছে নিসার্গের ছোট, নিসার্গের জামা কাপড় আছে এই ট্রলিটার মধ্যে। আমার আর আপনার দাদাভাইয়ের জামা প্যান্ট আছে, পুরো ভর্তি হয়ে গেছে। একটা নিসার্গের শুধু আর একটা আমাদের দুজনের। আর এই যে আপনার দাদাভাই একটা মেশিন কিনে নিয়ে এসেছে, জল দেওয়ার জন্য স্প্রে মেশিন, গাছে দেওয়ার জন্য এনেছে। নিয়ে এসেছে অ্যালুমিনিয়াম ফয়েল, এটা দিয়ে কালকে রুটি পেঁচিয়ে নিয়ে যাব। এটার মধ্যে কতগুলো ভাত আছে, এগুলো আমি খাবো। এতগুলো আমি খাবো না, অর্ধেক খাবো, কারণ সকালবেলা বেশি করে ভাত রান্না করে রেখেছিলাম। আমি রুটি খাবো না, তরকা। আপনাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে, ঘরে ওইখানে ভিডিও কনফারেন্সে মিটিং হচ্ছে, ওই মিটিংয়ে ওখানে আছে, ঘর দরজা আটকিয়ে ওখানে করছে মিটিং। আর নিসার ওই ঘরে নিসার কম্পিউটারে গেম খেলছে, কারণ নিসার আজকে এক্সাম শেষ। আমি এখন রান্না করব। ঠিক আছে, তাহলে আমি রান্না করে নিই, রান্না করতে থাকি। আবার একটু পরে ফিরে আসছি।
তরকার জন্য রেডি করে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি। লঙ্কাগুলো এই মেশিনটা দিয়ে পরে কাটবো, দারুণ হয় কিন্তু মেশিনটা দিয়ে কাটা। আর এখানে একটু আদা পেঁয়াজ রসুন এটা পেস্ট করে নিলেই হয়ে যাবে। কড়াইতে এখন তেল দিয়ে দেবো, তারপরে রান্না শুরু করবো। এটাও হয়ে গেছে সিটি দেওয়া।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে আর ঘুম থেকে উঠে গেছি। আপনার দাদাভাই নিশাক এখনও ওঠেনি, আর আমি ঘুম থেকে উঠে আটা ময়দা মাখিয়ে নিয়েছি। এখন রুটি আর পরোটা বানাবো। 1 ঘন্টার মধ্যে কিন্তু আমরা বেরিয়ে যাবো। এখন বাজে 5:30, 6:30, 7টার মধ্যে আমরা বেরিয়ে যাব। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর চলুন দেখাচ্ছি, আমি আটা ময়দা সব মাখিয়ে রেডি করে নিয়েছি, এখন রুটি বানাবো। এই যে আটা আর ময়দা মাখিয়ে নিয়েছি, ময়দা দিয়ে নিশাককে পরোটা করে দেবো, আর আটা দিয়ে আমি আর আপনার দাদাভাই রুটি খাবো। এতগুলো রুটি লাগবে না, পরোটাও এতগুলো লাগবে না, বেশি করেই মাখানো হয়েছে। দেখি যে কটা বানাবো। ঠিক আছে, আমি তাহলে বানিয়ে নিই।
সকাল হয়ে গেছে বন্ধুরা, আর সকালবেলায় উঠে
এটা বন্ধ করে নাও, এটা ভেজে না তো তরকারি।
সকাল হয়ে গেছে বন্ধুরা, আর আমি ঘুম থেকে উঠে দেখছি যে আপনাদের দিদি ভাই তরকা গরম করছে আর রুটি ভাজাও হয়ে গেছে।
রুটি ভাজানো, রুটি ভাজা হয়েছে, রুটি পরোটা ভাজা হয়েছে ওইখানে দেখো। আর এতখানি খাবো না, অনেকখানি।
এইখানে রুটি পরোটা সব ভাজা হয়ে গেছে, রেডি করে রাখা আছে। এগুলোর মধ্যে থাকলে একটু গরম থাকবে। অ্যালুমিনিয়াম ফয়েলগুলো রেডি করে নিয়েছি।
আমাদের সব কিছু গোছানো গাছানো রেডি হয়ে গেছে, আর আমরাও রেডি হয়ে গেছি, এখনই বেরিয়ে যাব। এই যে বাইরে এখন আলো, পুরো আলো আলো আলোকিত হয়ে গেছে। গাছগুলো সব এখানে রয়েছে, আমরা এবার বেরিয়ে যাব। আপনার দাদাভাই তালা ঠালা মারছে, সব কাজ কমপ্লিট। গাছগুলো একা একা থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আমরা খুব তাড়াতাড়ি এবার চলে আসবো। ঠিক আছে, আমরা বেরিয়ে গেছি আর অনেকটা রাস্তা চলেও এসেছি। আর দেখুন রাস্তার পাশ দিয়ে না কি সুন্দর সব গাছে গাছে শিমুল ফুল ফুটছিল, দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল বসন্ত এসে গেছে। আর নিসার্গ যে আমার কোলে ঘুমিয়ে আছে, কারণ নিসার্গ অনেক রাত্রে ঘুমিয়েছিল, কালকে আমাদের গোছাতে গাছাতে দেরি হয়ে গেছিলো, তাই নিসার সবসময় গাড়িতে আসার সময় আমার কোলে এরকম ঘুমিয়ে পড়ে। আর আমি মাস্ক পরে নিয়েছি কারণ গন্ধটা ভালো লাগছিল না। আর কোচবিহার, জলপাইগুড়ি সব জায়গাতে না একটা মানে সুপারি গাছটা সবার বাড়ি আছে, খুব ভালো লাগছিল দেখতে, তাই একটু ভিডিও করে নিলাম। আর এই যে চলে এসেছি এবার শিলিগুড়িতে, কি সুন্দর চা বাগান।
এই যে আমরা শিলিগুড়ি পাস করে চলে এসেছি, আর একটু মানে পা ব্যথা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বসে আছি তো। আর নিশাক পায়ের উপরে বসে শুয়েছিল, নিশাক এত ঘুমাচ্ছিল, এখনো নিশাক শুয়ে আছে, ভিতরে শুয়ে আছে। আর চলুন আপনার দাদাভাইকে দেখাই, আপনার দাদাভাইকে তো এখনো দেখাইনি। এই যে মিস্টার Sanchayita সরকারের ড্রাইভার, নামবে না তুমি? তুমি
ড্রাইভ করছি, ছুটিতে আছি, তবু আমি কাজ করে দিচ্ছি।
তুমি কি নামবে না?
হ্যাঁ নামছি, চল।
আসো। আমার বরকে এখনো দেখাইনি এই ভিডিওতে, যে ফার্স্ট দেখালাম।
রক্তে রয়েছে।
এই যে গাড়িটা একটু রেস্ট নেবে।
এবার এইখানে দাঁড়াই।
আর এই যে আমার বর একটু যাচ্ছে চা বাগানে, চা বাগান দেখে আমাদের আর মন মানে সেই দার্জিলিং এর কথা মনে পড়ে গেছে। এত সুন্দর চা বাগান,
রক্তে রয়েছো তুমি, রয়েছো শিরায়, মরমে রয়েছো তুমি, রয়েছো হিয়ায়, জীবন কাটাবো আমি তোমারই স্বপ্নে, ছবি আঁকতে আঁকতে। সুন্দর চা পাতা দেখো।
দারুণ চা বাগান, দারুণ, ছবিতে যা লাগছে না।
কোথায় যাচ্ছ?
আমি চা পাতা তুলে নিয়ে আসি,
চা পাতা কিন্তু ছিল না।
কি দারুণ না, হেব্বি সুন্দর, মানে সবুজ পুরো, মনে হচ্ছে এখানে এই শুয়ে থাকছি এরকম করে, কি ভালো লাগছে।
হ্যাঁ।
এই গন্ধ আছে নাকি? কিন্তু চা সেই গন্ধ পাই না, আমরা যে গ্রিন টি খাই
চায়ে গন্ধ নেই তা কি ভাবতে পারা যায়।
সেরকম গন্ধ নাই।
ছিঁড়ে ফেললা চায়ের পাতাটা, এখনই 500 টাকা ফাইন করবে এসে।
সুন্দর না? দেখো নাই তো, চোখ বন্ধ করে থাকো। চায়ের পাতা ছিঁড়িনি তো, এই ডাল ছিঁড়লাম।
না না, ডালমাল ছেড়ে না,
যে চা বাগানের সামনে আমরা দাঁড়িয়ে আছি, চা বাগানের সামনে না, চা বাগানের মধ্যেই ভেতরে দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগছে।
ভেতরে দাঁড়িয়ে আছি। কখন লাঠি নিয়ে এসে পিটবে তাও জানি না তোমাকে।
না আমাকে পিটবে কেন, আমার তো বডিগার্ড আছে।
না না, গাড়িটা একটু রেস্ট দিতে দিলাম।
হ্যাঁ গাড়িটা একটু রেস্ট দিয়ে দিলাম, আর সাথে ড্রাইভারকে একটু রেস্ট দিতে দিলাম। তাই চুপ করে আছো কেন?
চুপ করে আছি কেন? যে চা পাতায় তুলেছে তো, যদি লোকজন লাঠি নিয়ে আসে মারবে তোমাকে।
চা পাতা আমি তুলিনি, আর আমি তুলিনি, আর আমি আমার লাঠি নিয়ে আসলে আমি বলবো যে তুমি আমার তুলতে বলেছো।
না না না, আমি বলবো যে তুমি তুলেছো, তোমার আগে মারটা খাওয়াবো।
না আমি মার খাবোই না, আমি বলবো
এমনিতে তো মারতে তো পারি না তোমাকে, ওই চা আলার হাতেই মারটা খাওয়াবো, ঠাস ঠাস করে মারুক যেন এসে।
চালা বলবে কি আপনি থাকতে এনিকে আগে আপনারে মারি, আপনি থাকলে তো তুলতে পারো,
না না, আমি তো মার খাবোই, সাথে তোমারেও খাওয়াবো।
আমি খাবো না, তুমি খাবে।
খেতে তোমায় হবেই, ছাড়বো না। শুধু তুমি নয় অবলা কান্ত, অনেকেরই মার খাওয়ার সময় খেয়াল থাকে না।
খেয়াল থাকে না।
বাড়ি যাচ্ছি, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
ওরে বাবা, সুন্দর জায়গা দেখে একটু লিপস্টিক আর একটু কানের দুলটা চেঞ্জ করে নিলাম, টিপ পরে নিলাম। ভাবলাম যে একটা শর্ট ভিডিও একটুখানি করেই যাই এখানে। এত সুন্দর চা বাগান আর পরে তো পাবো না, তাই একটু গাড়ির থেকে সেজে চলে আসলাম। খুব সুন্দর জায়গাটা। আপনার দাদাভাই গেছে জল আনতে, জল দিয়ে জল খাবে না চুলে দেবে, বুঝতে পারলাম না। ওই যে আমার বর গেছে ওইখানে জল আনতে, ওই দেখুন ওই জলের বোতল নিয়ে আসছে, জল খেতে খেতে আসছে। আসো, দেরি করছো কেন? যে আমরা আবার অনেকটা পথ পার করে চলে এসেছি কিষানগঞ্জ। আর এখন খাচ্ছে আমার বর, চলুন দেখাচ্ছি কি খায়।
খাচ্ছি তরকা রুটি,
এই যে তরকা রুটি খাচ্ছে আমার বর। কেমন খাচ্ছ?
ভালো খাচ্ছি, ঠান্ডা হয়ে গেছে একটু।
রুটিটা ঠান্ডা হয়ে গেছে তাই না?
হ্যাঁ, আমরা দেখলাম যে একা একাই 20 কিলোমিটার বেড়ে গেল, 20 কিলোমিটার কম ছিল, মেইন রোড ধরতেই 20 কিলোমিটার বেড়ে গেল।
তাই একটু খেয়ে নিচ্ছে, না খেলে আবার অনেক দেরি হয়ে যাবে। নিশাক ওই পেছনে পরোটা খাচ্ছে, নিশাকে পরোটা এনে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা নেবা?
দাও
এমনিতেই এত ঝাল মুখে, তারপরে আবার কাঁচা লঙ্কা খাবে। ধরো কোনো সময় একটা মিষ্টি মতন কথা বলতে পারে না, সব সময় একটু ঝাল ঝাল কথা।
দাও। ঝাল মানুষের সাথে তো ঝাল কথাই বলতে হয়।
মোটেই না। তাও দেখো তো আমি তোমার জন্য লঙ্কাও নিয়ে আসছি, পেঁয়াজও আনতে চাইছিলাম, তুমি আনতে দিলা না। আর এইটাই হচ্ছে আমার খাবার, আমি এখন খাবো। আমারটার মধ্যে তেল ঢেলে দিল সবটুকু, অনেকক্ষণ বাড়া ছিল তো তেলটা একেবারে উপর উঠে গেছে। সবার পরে বসেছি খেতে, সবার আগে হয়ে গেছে খাওয়া।
কটা খেয়েছো?
এত দেরি করে খেলে বাড়ি যাবে না যাওয়া।
কটা খেয়েছো?
তিনটে
আমি 6টা।
ছটা হয়েছে নাকি এখন? ছোট ছোট রুটি, তাও তো তুমি আগে শুরু করেছো।
খাওয়াটা একটু কষিয়ে খেতে হয়, কষিয়ে।
খাও, কষিয়ে কষিয়ে খাও। আমার ঝাল লেগেছে। কেমন খেলা বলো?
ভালোই খেলাম।
ভালো খেয়েছো?
এবার একটু রেড বুল খাবো,
এটা খেলে কি হবে?
এটা এনার্জি আর কি, ঘুম টুম যাতে না পায়।
খাও, আমিও খাবো। এই দেখো, এটা এখন আমি খাবো।
ভালো টেস্ট না,
ভাবছো তুমি একা খাবে? আমিও এনার্জি বাড়ানোর জন্য খাচ্ছি। আজ এটা খেলে আমারও ঝগড়া করার এনার্জি অনেক বেড়ে যাবে।
ও তো এমনিতেই পারে, কিছু খাওয়া দরকার নাই ওর জন্য।
এটা খেলে আরো বাড়বে, তুমি পারবা না, তুমি হেরেই যাবে প্রত্যেকবারের মতন। একটা শর্ট ভিডিও করে নিলাম, এবার আমরা চলে যাব বাড়ি করে গাড়ি। চলো।
চলো। কত যে কথা আছে লুকানো, হয়নি যেন সে।
আজও দেখানো বলে যায় আমার গান, শুধু বলে যায় আমার গান। তুমি কি জানো কেউ আড়ালে বসে, আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালোসে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালোসে বাসে। তাল গাছে তাল ধরেছে,
তোমায় তাল দিয়ে মাথায় দেবো বাড়ি, চালাও তুমি গাড়ি,
তোমার সাথে আরি, তুমি দুষ্টু নারী।
দিও না তো গাড়ি চালানোর সময় এতটা ঝাড়ি ঝাড়ি ঝাড়ি, আমিও গাড়ি চালাতে পারি, আমি নারী আমি সব পারি, তুমি কথা না বলে চালাও এখন গাড়ি, আর না হলে কিনে দিতে হবে একটা শাড়ি। দেখেছো, হেরে গেলা, হারিয়ে দিয়েছি, হারিয়ে দিয়েছি, হারিয়ে দিয়েছি তোমাকে।
না বললাম না।
তো জোরে চালি এসে এসি, আমার ঠান্ডা লেগে গেছি, আমার ছেলে খাচ্ছে বসে পপকর্ন, তো ওই দেখো নিসার খাচ্ছে পপকর্ন, আর নিসার্গের জন্য কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছে, খেয়েছে, আর আমার জন্য আনেনি আমার বর কোল্ড ড্রিঙ্কস। এর প্রতিশোধ আমি নেব গিয়ে বাড়ি। এখন কিছু বলছি না, কারণ এখন চালাচ্ছে তো গাড়ি, তাই এখন কিছু বলছি না, যা বলার বলবো গিয়ে বাড়ি।
এবার আমরা পৌঁছে গেছি ফারাক্কা ব্যারেজের ওপর।
কি পাখি না, আরে বাবার, এগুলো কি পাখি? চড়ুই পাখি? কি যে পাখি বোঝা যাচ্ছে না, কিন্তু যত দূর আসলাম এতক্ষণ এই শুধু পাখি আর পাখি। দেখো নিশু, ওই দেখো কেমন পাখি, মনে হচ্ছে প্যান্ডেল করছে পোকার মতন।
দেখছি তো, প্যান্ডেল না পোকা মনে হচ্ছে, উই পোকা, উই পোকা,
এত পাখি আমি জীবনেও কোনোদিন দেখিনি, এত পাখি একসাথে, মানে উই পোকার মতন।
উই পোকার মতন।
আর পুরো মানে ব্যারেজটা শুরু হওয়ার পরে মানে যতটা আসলাম, কতটা লম্বা ব্যারেজ বাবা, 2 কিলোমিটার এরকম শুধু পাখি থাকবে, এত পাখি।
2 কিলোমিটার
ইস,
চলে এসেছি বন্ধুরা এখন ফারাক্কায়, সেই পুরনো জায়গা। এখানে আমি প্রায় 3.5 বছর চাকরি করেছি ফারাক্কায়। আর এই যে আপনাদের দিদিভাই ডিম নিয়ে এসেছে, ডিম, সেদ্ধ ডিম।
আমার জন্য নিয়ে এসেছে।
আর এই জায়গাটা একটু আজকে যা জ্যাম ছিল না, খুব জ্যাম ছিল, ওই মালদা, কালিয়াচক, সুজাপুর, ওই জায়গাতে ভয়ঙ্কর জ্যাম ছিল, অনেক টাইম লেগেছে, পুরো চোখ বসে গেছে।
রাত হয়ে গেল।
তুমি খেয়ে নাও তাহলে। না আমি
আমি তো ভাবলাম দিওয়ালি, কি সুন্দর মাঠের মধ্যে এত লাইট জ্বালিয়ে দিয়েছে, দারুণ দারুণ জিনিস দেখছি। আজকে সারা রাস্তা এরকম জ্যাম, শুধু জ্যাম আর জ্যাম সারা রাস্তা। আমরা মনে হয় আরো 2 ঘন্টা আগে বাড়ি চলে যেতাম বলো, একটু পর পর এরকম জ্যাম। পুরো যতটা এই জায়গায় রাস্তা লাল আছে পুরো ততটা জ্যাম।
তারপরে
আরে বাবারে, অনেক দূর পর্যন্ত জ্যাম তো।
তারপরে একটু নীল, তারপরে অরেঞ্জ কালার আবার।
হ্যাঁ,
দাঁড়িয়ে যেদিন বলবে জীবন আমি যাই, এসেছে দেখো মরণ, হাসি মুখেই আমরা দুজন তুলে দেব মরণের হাতে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম লা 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 লা, আমি কথা দিলাম। ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে যেভাবে ছন্দ থাকে।
এই যে অবশেষে আমরা পৌঁছলাম বেথুয়াডহরি তেলের পাম্পে। আমাদের তেল শেষ হয়ে গেছে, তাই এখন আপনার দাদাভাই গেল তেল ভরতে গাড়ির। আর আমরা বেথুয়াডহরি পৌঁছে গেছি, কিন্তু বাড়ি এখনো পৌঁছানি। বাড়ি পৌঁছাতে আরও কয় মিনিট লাগবে নিসার? আরও 25 মিনিট লাগবে। 25 মিনিটের মধ্যে আমরা ঘরে চলে যাবো। আমরা বাড়ি গিয়ে তাহলে আবার দেখা হবে।
ও বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। সুন্দর সুন্দর ফুল, সুন্দর সুন্দর গাছ, আর তো জানি না যে উঁচু নিচু পাহাড়ের চূড়োটা আজও আছে সেই ভাবে দাঁড়িয়ে।
এক্ষুনি সবাই দেখতে পাবেন আমাদের বাড়ি। যারা
খুব পরিশ্রম হয়ে গেছে।
আমাদের ভিডিওতে প্রথমবার দেখছে,
বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। ছোট ছোট গাছ আজ তারা কত বড় হয়েছে।
বাড়িটা বোঝা গেল না ওই জায়গা।
মৌসম্বি ফুলের গন্ধ শুনছি,
বাহ
অনেকটা গন্ধরাজ ফুলের মতন গন্ধ।
বাহ, অনেক মৌসুম্বি ফুলের ফুল এসেছে, কিন্তু আমরা একটাও খেতে পারি না। আর এই যে আমাদের বাড়ি, আমরা বাড়িতে পৌঁছে গেছি। খুব ভালো লাগছে বাড়ি এসে।
ও বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। ফুল হয়েছে না, ফুলে একদম পুরো মনে হচ্ছে গন্ধরাজের গন্ধ। এগুলো হলো কিন্তু সব গাছ, এই গাছটা দেখেছো পুরো ভর্তি হয়ে গেছে মোসাম্বি ফুলে।
তাই হ্যাঁ, অনেক ফুল এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ
আমাদের বাড়িতেও অনেক গাছ আছে।
হ্যাঁ, এবার নিসাকে আদর হচ্ছে।
আমার শোনা, আমার শোনা, এই দেখো, হ্যাঁ তো এই দেখো কত লম্বা হয়ে গেছে।
দেখি কতখানি লম্বা হয়েছে তোমার। তোমার থেকেও মনে হচ্ছে নিসাক লম্বা হয়ে গেছে।
তাইলে আমার দাদাই সোনার টুকরোটা।
হ্যাঁ, এবার নিসাক দাদার পাশে দাঁড়াও।
আমার সমান হয়নি এখনো।
না না, আর একটু দেরি হবে।
বাবার সমান হয়ে গেছে?
না না বাবা শোনা, আমার থেকে ছাড়াই গেছে।
চলে এসেছি বাড়িতে।
এই যে আমরা চলে এসেছি।
এই যে আমার সব সোনার আসছে, আমি সারাদিন বসে রয়েছি।
ওই যে বাবা চলে এসেছে।
কখন আসবে? হ্যাঁ, সোনার টুকরো এই একটা, এই একটা। হ্যাঁ হ্যাঁ,
বাইরে অন্ধকার।
কয়দিন থেকে যা পরিশ্রম হয়েছিল, প্রচুর কাজের চাপ ছিল তো, বাড়ি আসবো সব কাজ টাজগুলো মোটামুটি গুছিয়ে টুছিয়ে ঠিকঠাক করে আসতে হয়েছিল।
আবার নিসার্গের এক্সাম ছিল,
নিসার্গের এক্সাম ছিল, ঘরের কাজ ছিল, অফিসের কাজ ছিল, সব ঠিক করে ছুটি টুটি ম্যানেজ করে, মানে ছুটি নিয়ে।
আবার গাছের কাজ, গাছের কাজটা বলনি?
হ্যাঁ, গাছের কাজটা অতটা না, খাটনি কাজ ছিল না।
না, তাও অনেকটাই খাটনি করছো। বোয়াল মাছের ঝোল, আলু আর কচু দিয়ে রান্না করেছো না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা হচ্ছে ডিমের কারি,
কারি, হ্যাঁ,
তো পাট শাক।
আর এইটা হচ্ছে পাটের শাক। এটা পাট শাক দিয়ে রান্না।
এই যে আমরা সবাই চলে এসেছি আর সবাই বসে আছে। এই যে আপনাদের দিদি ভাই, এই যে মা, ওই যে বাবাই, ওই যে গোগলা, আর ওই যে বৌদি, সবাই বসে আছে রাত্রেবেলা, এখন গল্প করছে এসে।
সবাই আমরা এখন গল্প করছি,
আর এখন একটু হ্যাঁ অনেক রাত হয়ে গেছে, হ্যাঁ শেষ
অনেক রাত হয়ে গেছে,
হ্যাঁ, ভাত বেড়ে ঠিক আছে, ঘরে বসে
করে দাও,
তাহলে আমরা এখন খাবো।
খাই মশা।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে গুড নাইট দাও।
সবাই টাটা করে দাও।
Tata tata.